সমস্ত দর্শক বন্ধুদের অনেক নমস্কার। আজ শনিবার, একটি বিশেষ দিন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কৃপায়। জয় মা। ভালো লাগছে, ষোলোটা বছর পার যখন শুরু করেছিলাম হয়তো স্বপ্নেও ভাবিনি এই জায়গা পর্যন্ত পৌঁছবো, এবং সেখান থেকে আজকে যে জায়গায় আমি হয়তো কিছু একটা, ষোলোটা বছর সংখ্যাতেও একটা বড় বিষয়, তো সেখান থেকে এটা একটা বড় আনন্দের এবং তার সঙ্গে সঙ্গে ভালো এই কারণে লাগছে যে যখন শুরু করেছিলাম ভাবিনি এই জায়গা পর্যন্ত পৌঁছবো, কিন্তু খুবই ভালো লাগছে যে আজকে এই জায়গায় আমি আসতে পেরেছি এবং এই সুদীর্ঘ পথে পেরিয়ে আসার পর মনে হচ্ছে হ্যাঁ, বিষয়টা একটুখানি সত্যিই কিন্তু সমস্যাবহুল ছিল।
একদম। বন্ধুদের জানিয়ে রাখি যে ষোলোটি বছর আগে, অর্থাৎ আজ থেকে ষোলো বছর আগে নীলাদ্রিবাবুর জীবন কিন্তু জ্যোতিষ ছিল না, ছিল একটি অন্য পেশার সাথে যুক্ত। তিনি কি পেশার সাথে যুক্ত ছিল বন্ধু নিশ্চয়ই জানতে ইচ্ছা করে। অনেক জ্যোতিষীরা দেখেন, অনেক জ্যোতিষীরা কাজও করে বিভিন্ন, এখন তো সব জায়গায় জ্যোতিষীদের টিভি খুললেই দেখা যাচ্ছে লাইভে, কিন্তু ঠিক কিভাবে ছিল তার এই আগের জীবনটি কিভাবে ছিল, কি জীবিকার সাথে উনি যুক্ত ছিলেন, সেটা আমরা একটু নীলাদ্রিবাবু থেকে জেনে নেবো। দাদা, কিভাবে কি চাকরি বাকরির দিক থেকে নাকি অন্য কিছু করতেন আপনি?
ব্যাপার হচ্ছে তা ছিলাম আমি পড়াশোনার লাইনে। আমার বাবা যেহেতু শ্রীযুক্ত সনাতন বসু, উনি একটা স্কুলের সরকার পোষিত বিদ্যালয়ের হেডমাস্টার মশাই ছিলেন। সেই হেডমাস্টার মশাইয়ের বাড়ির একটি ছেলে, ছোট ছেলে, তো ছোটবেলার থেকে বাড়িতে পড়াশোনার এই যে পরিবেশ, সেটা দেখে কোথাও না কোথাও শিক্ষকতা পেশাটা নেব বলে ঠিক করেছিলাম। সেই মতোই প্রস্তুতি চলছিল, সেখান থেকেই পরপর এগোনো।
একদম
পাশাপাশি জ্যোতিষেও একটা অনুরাগ ছিল, যেহেতু বাড়িতে বাবা একটু চর্চা করতেন, অনেক পুরনো বইপত্র ছিল। বাবা যদিও পেশাগতভাবে কোনোদিন জ্যোতিষবিদ্যাটাকে নেননি, উনি স্কুলের শিক্ষকতাতেই নিজেকে নিযুক্ত করেছিলেন এবং উনি খুব হোল হার্টেডলি, উনি এখনও স্টুডেন্ট পেলে পরে তাদেরকে পড়ান, শেখান। ওনার এই যে একটা ভালো ভাব, ওখান থেকেই সম্ভবত আমি এটা শিখতে পেরেছি। আর এই ওনার মাধ্যমেই হাতে খড়ি জ্যোতিষ জীবনে। ছোটবেলার থেকে একটা হয় না, একটা বাড়িতে একটা জিনিস আমরা যেটা দেখছি, যেটা শিখছি, বা বাড়িতে মানুষজন যেটা নিয়ে চর্চা করছে, তার প্রতি একটা ভালোবাসা জন্মায়। সেই ভালোবাসার থেকেই ষোলো বছর পরেও হোক না হোক সবই ঠিকঠাক চলছে। আর আগামী দিনেও মায়ের কৃপা থাকলে আর আপনাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে চলতে থাকবে।
একদম। বন্ধুরা, ঠিক কয়েক মাস আগেই, মানে এখন এক মাস হয়নি, আমরা জানি, আমরা গত একটি আপনার আরেকটি মন্দির মন্দিরে ভবতারিণী ওখানে পুজো আমরা দেখেছি। কিন্তু সেই জায়গা থেকে ওখানে শুধুমাত্র কলকাতা ভক্ত না, আমরা কিন্তু লাইভে বলেছিলাম তখন যে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, মালদা থেকে বা বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসেছিলেন। তার কারণ নীলাদ্রিবাবুর ষোলোটি বছরের সেই আগের মুহূর্ত এখন মুহূর্ত তিনি ভাগ করে নিয়েছিলেন বন্ধুদের সাথে। অর্থাৎ এমন বন্ধু তার সাথে তাদের অঙ্গাঙ্গিভাবে জড়িত, তার কারণ তারা কিন্তু বিপদে আপদে যখনই ডেকেছেন নীলাদ্রিবাবুকে পাশে পেয়েছেন। ঠিক এইভাবে উনি যে ষোলোটি বছর পার করলেন, ওনারও গুরুরা আছেন, আমার ধারণা ওনারা নিশ্চয়ই, যদি একটু বলেন তাদের সম্পর্কে কিভাবে আপনাদের সাথে।
প্রথম গুরু আমার পিতা শ্রীযুক্ত সনাতন বসু, যার কাছ থেকে মোটামুটি একটা হাতে খড়ি ছক কিভাবে তৈরি করতে হয়, গ্রহ কটা, নক্ষত্র কটা এবং তাদের ডিগ্রি কত ডিগ্রি, কিভাবে অঙ্কটা কষতে হবে। আর অঙ্কের যেহেতু উনি খুব ভালো গণিতবিদ ছিলেন, সেক্ষেত্রে গণিতজ্ঞ না হলে কিন্তু জ্যোতিষে কিছু করা যায় না।
একদম
ফলে যারা পরবর্তীতে আমার কাছে এখনো যারা জ্যোতিষ শিখতে আসেন, আমি তাদের আগে দেখি যে তারা মাধ্যমিকে অঙ্কে কত নম্বর পেয়েছে। কারণ অঙ্কে আপনি যদি স্ট্রং না হন, আপনি জ্যোতিষ জীবনে খুব একটা উন্নতি করতে পারবেন না। এটা একদম বাস্তব সত্য কথা। সেখান থেকে অঙ্কের মাধ্যমে এগুলো শেখা। আর বরাবরই আমার অঙ্কটা খুব ভালো লাগে। আস্তে আস্তে তারপর আমি নিজের উচ্চশিক্ষার জন্য ব্যাঙ্গালোর যাই। সেখানে কোর্স করবার জন্য যখন আমি যাই, তখন আমি খোঁজ পাই আমার পরম গুরু, যার কাছে জ্যোতিষের দ্বিতীয় ধাপ আমি শিখি, শ্রীযুক্ত সকালু পূজালু মহারাজ, যিনি এখনো রয়েছেন এবং উনি খুব বহাল তবিয়তে জ্যোতিষ নিয়ে এত সুন্দর কর্মকাণ্ড করেছেন। এবং ওনার এই লাইফ টাইম অ্যাচিভমেন্টটা লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার তেইশের ডিসেম্বরে কনভোকেশনে অ্যামিটি ইউনিভার্সিটি ওনাকে ডক্টরেট ডিগ্রিতে সম্মানিত করেছে। ফলে এনার সান্নিধ্যে আসতে পারাটা আমার সৌভাগ্য হয়েছিল। তারপরে প্লামিস্ট্রি বা হস্তরেখা শেখার জন্য আমি পণ্ডিত লেখরাজ শর্মার শরণাপন্ন হই। উনি বর্তমানে জীবন্ত প্লামিস্টের উইকিপিডিয়া। তিন মিনিটের মধ্যে হস্তরেখা থেকে জন্মছক করে দেওয়ার ক্ষেত্রে ওনার কিন্তু গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম আছে, আপনারা গুগলে সার্চ করলেই পাবেন। উনি এখনো আমাদের সিমলাতে, হ্যাঁ, হিমাচল প্রদেশে এখনো উনি জ্যোতিষের বৃত্তির সঙ্গে যুক্ত, হস্তরেখা বিচার উনি করেন এবং খুব ভালো মানুষ। আমার গুরুভাগ্য বরাবরই খুব ভালো এবং আজ এই গুরুদের সান্নিধ্যেই আমি হয়তো আজকে জ্যোতিষে এই জায়গায়। তো এইভাবেই ক্রমশ শেখা। আর ভগবান আমাকে একটা জিনিস খুব ভালো দিয়েছে, সেটা হচ্ছে আমার কান। ফলে আমাকে যদি একটা পাঁচ বছরের বাচ্চাও কোনো জিনিস বলে বা শেখানোর মতন, বা সেখান থেকে যদি কিছু শেখার থাকে, কালের নিয়মে আমি অনেক কিছু শিখেছি।
আর হয় না, মানুষ যে যে জিনিসটা নিয়ে খোঁজ করে সে সেই জিনিসটা পায়। আমার কপালটা হয়তো খুবই ভালো যে আমি যে যে জিনিসটা রপ্ত করতে চেয়েছি সেই সেই জিনিসটায় সর্বোচ্চ যে ট্রেনিংটা পাওয়া উচিত, যেটা জানলে পরে, যেটা শিখলে পরে মানুষের সেবা করা যায়, সেটা শিখতে পেরেছি। এটাই অ্যাচিভমেন্ট, আর কি বলবো, এর বাইরে তো আলাদা করে কিছু বলার নাই।
একদম একদম।
এটাই
বন্ধুদের জানিয়ে রাখি একটি কথা, এটা সবসময় আপনারা জানেন নিশ্চয়ই, ওনার ইউটিউব এবং ওনার ফেসবুকে সার্চ করে দেখেছেন যে শুধুমাত্র কিন্তু কলকাতা বা বাংলা নয়, বাংলার বাইরে ভারতের বিভিন্ন জায়গা থেকে আপনি সম্মানিত ভূষিত হয়েছেন এবং বিভিন্ন পত্রপত্রিকা, ডিজিটাল মাধ্যম বা বিভিন্ন ইউটিউব চ্যানেল বা এফ এম আপনার লাইভ হয়েছে, আপনি এটা বলছিলেন। কিন্তু এই যে পথটা একটু আগে বলছিলাম যে ষোলোটি বছর কিন্তু অত সহজ ছিল না, এবং এই ষোলোটি বছরে আজকে নিজে উনি কিন্তু একজন বাঙালি হিসেবে নিজের বাবার থেকে শিক্ষা লাভের পর, মানে জ্যোতিষ শিক্ষা, এবং তারপরে সাউথ ইন্ডিয়ার ব্যাঙ্গালোর থেকে গুরুজির কাছ থেকে আপনি করা, তারপরে এবং আরেক জায়গা থেকে আরেক গুরুজির কাছ থেকে, দুজনেই কিন্তু নন নন ভাষী বাঙালি, কিন্তু সেই জায়গা থেকে বাঙালি হিসেবে একজন প্রতিষ্ঠা পাওয়া এবং মানুষের পাশে থাকা, শুধুমাত্র এখন যা জ্যোতিষী দেখছি যে এই প্রশ্নটা আমি আপনার কাছে আসবো, তারপর বন্ধুদের কাছে যাবো যে বিভিন্ন বাস বাস স্ট্যান্ডে বা রেলে লেখা আছে দু মিনিটে বশীকরণ, দু মিনিটে বশীকরণ করে নিয়ে চলে আসবো, এগুলো কেন হচ্ছে? যে এই ধরনের প্রচার করে কি নিজের নাম করার জন্য জ্যোতিষীরাই করছে?
ব্যাপার হচ্ছে, মানে বিষয়টা এটাই, দু মিনিটের বশীকরণ বলতে কি, মানে বশীকরণটা কেন, আমি কেন করব? আজকে আপনাকে আমার ভালো লাগে, কালকে হয়তো ভালো লাগবে না, না লাগতেই পারে। সেক্ষেত্রে বুঝতে হবে কারণটা কি। যদি স্বার্থের সংঘাত হয় সেক্ষেত্রে তো ব্যাপারটা আলাদা। বেশিরভাগ ক্ষেত্রেই বশীকরণের বিষয়টা আসে প্রেম প্রণয়ের ক্ষেত্রে। এখন দু মিনিটে বশীকরণ এটা যেটা ওই ইয়েতে লেখা থাকে, বাস স্ট্যাম্পে লেখা থাকে, যারা লিখছেন তারাও জানেন যে দু মিনিটে বশীকরণ সম্ভব নয়, যারা যাচ্ছেন তারাও জানেন দু মিনিটে বশীকরণ হবে না। হয় কি, আমিও দেখেছি ওভার the time, ষোলো বছর তো হয়ে গেল, এবং খুব গর্বের সঙ্গে বলি, আমি এক মাসে যতজন যজমান বা ক্লায়েন্ট হ্যান্ডেল করি, অন্যান্যরা সারা বছরে সেটা করে না। এই ভালো জিনিসটা আমার মধ্যে রয়েছে। সেখান থেকে মানুষরা সমস্যায় পড়লে কোনো একটা আশার আলো দেখলে পরেই, যেমন একটা মানুষ ডুবে যাচ্ছে যে সাঁতার জানে না, সে কিছু একটা পাক সেটাকেই অবলম্বন করে বেঁচে ওঠার একটা চিন্তা ভাবনা তার মনে চলে। সেই ব্যাপারটাকেই কিছু শ্রেণীর মানুষ ব্যবসায়িক পর্যায়ে নিয়ে গিয়ে জ্যোতিষশাস্ত্রের বদনাম করবার জন্য এই ধরনের অপপ্রচার, এই ধরনের সমস্যাবহুল পোস্ট দেওয়া শুরু করেছে।
এবং আপনারা যদি একটু যারা এই ধরনের বিজ্ঞাপন দেখেন তাদের বলবো, আপনারা এই জায়গাগুলোয় যাওয়ার আগে যারাই বিজ্ঞাপন দিচ্ছেন তাদেরকে ছ মাস ফলো করুন, দেখবেন ছ মাস পরে তাদের আর আপনি খুঁজে পাবেন না।
একদম
ফলে আপনার কষ্টার্জিত টাকা যাতে খারাপ জায়গায় না যায়, আপনার টাকা যাতে নষ্ট না হয়, ছটা মাস অপেক্ষা করে যান।
একদম
যদি দেখেন তারপরেও তার অ্যাড চলছে, যার লেখা রয়েছে বা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে, তারপর তার কাছে যাবেন। এটুকুই বলবো। কে ভালো কে মন্দ এটা তো আপনারা নিজেরাই বিচার করতে পারবেন, এটা হচ্ছে বিষয়। আর একটা কথা বলি, অনেকেই এটা জানেন না, জ্যোতিষটাকে অনেকেই ভাবেন বিষয়টা ভণ্ড। হ্যাঁ, স্বাভাবিক, কিছু শ্রেণীর মানুষ খুব বাজেভাবে ঠকেছেন, নিজেদের অর্থ সম্পত্তি সব বিসর্জন দিয়েছেন, এই জ্যোতিষীর কাছে হয়নি সেই জ্যোতিষী, সেই জ্যোতিষীর কাছে হয়নি সেই জ্যোতিষী, এভাবে অনেক জায়গায় টাকা দিয়েও কাজ হয়নি।
ঠিক।
এবার এটার কারণ কি? জ্যোতিষীরা সবসময় ভুল নাও হতে পারে, হতে পারে হয়তো আপনি যেটা প্রাপ্ত করতে চাইছেন সেটা ভগবান আপনাকে লিখে দেয়নি। অদৃষ্ট বলেও তো একটা জিনিস আছে, জ্যোতিষী তো আর ভগবান নয়। পাশাপাশি আরো একটা জিনিস বলবো যে এই যে জ্যোতিষীয় বিষয়গুলো, এই জ্যোতিষীয় বিষয়টাকে খুব ভালো করে খেয়াল করতে হবে। সেই সমস্ত অ্যাস্ট্রোলজারের কাছে পৌঁছন যাদের একটা না ভালো ডিগ্রি রয়েছে, যাদের কনফারেন্সে পেপার প্রেজেন্ট হয়, যাদের একটা জার্নালে খুঁজলে পরে, স্পিরিচুয়াল প্রচুর জার্নাল রয়েছে। হ্যাঁ, এখনকার দিনে তো খুব ইজি অ্যাক্সেস হয়ে গেছে, ইন্টারনেটটা সবার পকেটে পকেটে মোবাইল, গুগল সার্চ করলে আপনারা দেখুন যে ব্যক্তির কাছে আপনারা হাত দেখাতে বা নিজেদের ভাগ্য ফেরাতে পৌঁছচ্ছেন তার কতগুলো এই ধরনের পেপার রয়েছে, সে কতটা শিক্ষিত। সবসময় জানবেন শিক্ষিত মানুষ কিন্তু চট করে লোক ঠকায় না, কারণ তার প্রয়োজন পড়ে না। সে আর যাই করে ফেলুক, নিজের পেশার প্রতি সে সবসময় সৎ থাকবার চেষ্টা করবে। যেমন কোনো গাড়ির ড্রাইভারই ইচ্ছাকৃত অ্যাক্সিডেন্ট করে না, ঠিক একই রকম ভাবে কোনো শিক্ষিত অ্যাস্ট্রোলজার কখনো লোক ঠকাবে না। ফলে এই ব্যাপারটাকে একটু খেয়াল রাখতে হবে। আর একটা আপনাদের জ্ঞাতার্থে বলি, দু হাজার উনিশে আঠেরো উনিশে সতেরোটা ইউনিভার্সিটি ইউজিসি অ্যাপ্রুভড যারা B A in astrology, M A in astrology course পড়াতো। বর্তমানে দু হাজার চব্বিশে এই যে নতুন লিস্ট বেরিয়েছে সারা ভারতবর্ষ জুড়ে এবং ভারতবর্ষের বাইরেও বেশ কিছু ইউনিভার্সিটি যারা ইউজিসির আন্ডারে অ্যাফিলিয়েটেড, ছত্রিশটা ইউনিভার্সিটিতে কিন্তু B A and M A in astrology পড়ানো হচ্ছে।
বাহ,
ফলে এটা তিন বছরের বিএ এবং দু বছরের এম এ হয় এবং এটা সরকার স্বীকৃত একটা পাঠ্যক্রম, ইউজিসি যেটাকে মান্যতা দেয়। যেরকমভাবে কমার্সের ডিগ্রি পাওয়া যায়, যেরকমভাবে আর্টসের ডিগ্রি পাওয়া যায়, সায়েন্সের ডিগ্রি পাওয়া যায়, সেভাবে ইউজিসির ডিগ্রিও কিন্তু আপনারা জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করে পেতে পারবেন। আর এটা নোডাল ইউনিভার্সিটি করা হয়েছে বেনারস হিন্দু ইউনিভার্সিটিকে, যাকে আমরা বিএইচইউ নামে চিনি। তো এটা কিন্তু বোঝায় যে জ্যোতিষ সবটাই ফেলে দেওয়ার নয়, কিছুটা কাজেরও।
একদম একদম। আরো তো জানবো, জানার আগে কিন্তু একটি কথা বারবারই আমার প্রশ্ন করার জন্য মনটা আপ্লুত হচ্ছে। তার কারণ জানেন, ষোলো বছরের খুশিতে বাংলার বাইরে বাণিজ্যনগরী মুম্বাই এবং দিল্লিতে জোড়া পুরস্কার উনি কিন্তু ভূষিত হতে চলেছেন। একটু যদি বলেন সেই খুশিটা, আমি অনেক কিছুই প্রশ্ন করবো কিন্তু আপনার এই উত্তরে থামাতে পারছি না আপনাকে। মুম্বাই এবং দিল্লির ব্যাপারে যদি বলেন।
না, এই ব্যাপার হচ্ছে জ্যোতিষ হিসেবে পুরস্কার তো আমার যজমানেরা। আজও যখন আমাকে কোনো যজমান ফোন করে বলে, দাদা খুব সমস্যায় ছিলাম, আপনার কারণে আমার সন্তানের মুখ আমরা আমি এবং আমার স্ত্রী দেখতে পাচ্ছি, আমরা চাই আপনি আমাদের ছেলে বা মেয়ের নামটা রাখুন, এর চেয়ে বড় পুরস্কার তো জীবনে কিছু হয় না। আমি নামকরণের ব্যাপারটা যেহেতু পারদর্শী এবং বৈদিক শাস্ত্র নিয়ে যেহেতু আমি প্রচুর নাড়াঘাটা করেছি, বিশারদ হতে পেরেছি কিনা জানি না, সে তো যারা আমাকে বিচার করেছেন তারা বলতে পারবেন। আমি বলি, আমি গ্রহ নক্ষত্র দেখে এবং জন্ম সময় দেখে কোন অক্ষর দিয়ে নাম রাখা যেতে পারে, যেটা আমাদের একটা পুরনো ট্রেডিশন ছিল, হ্যাঁ, সেই ট্রেডিশনটাকেই আমি ফেরত আনবার চেষ্টা করছি। আমি শুধুমাত্র তাদের নামের অক্ষরটা বলে দিই, তারপর তারা তাদের মতো নাম রাখে। কিন্তু তারা এই যে অ্যাপ্রোচ করে যে দাদা আপনি আমাদের মেয়ের বা ছেলের নামটা রাখবেন, কারণ ডাক্তারও বলেছিল সম্ভব নয়, সেখান থেকে অসম্ভবকে সম্ভব হচ্ছে যখন, সবই মায়ের কৃপা। আমি যার আরাধনা করি মা কামাখ্যা, পেছনে রয়েছেন মা তারা, এবং তার পাশাপাশি মা দক্ষিণা কালিকা, যার মন্দিরে পুজো আমরা চল্লিশ বছর মধু অমাবস্যায় সম্পন্ন করলাম, আপনারা দেখেছেন তার খবর। সেই মায়ের অসীম কৃপা, সেই কৃপার কারণেই মানুষের কাজকর্ম হচ্ছে। আমরা তো ব্যক্তিগতভাবে আমি মনে করি আমি হলাম সাইকেল মেসেঞ্জার। পোস্টম্যান যেমন বাড়ি বাড়ি চিঠি পৌঁছে দেয়, আমি সেরকম হয়তো দায়িত্ব পেয়েছি চিঠি পৌঁছানো, ব্যাস চিঠি পৌঁছচ্ছি। যেদিন ভগবান বলবে আর চিঠি পৌঁছানোর দরকার নেই, সবার সব চিঠি ঠিক জায়গায় ডেলিভার হয়ে গেছে, সেদিন আমি হয়তো জ্যোতিষ বৃত্তি থেকে আস্তে আস্তে নিজেকে ছুটি করিয়ে নেব। সেটা ভগবানের আদেশ। কারণ আমার জীবনে জ্যোতিষে আদেশ এসেছিল বা আমি জ্যোতিষ হব কি না, মানে এই সোমনাথ দা শুরুতেই যেটা বললেন যে চাকরি, শিক্ষকতা না জ্যোতিষবৃত্তি, এইটার যখন একটা দোনমনো চলছিল তখন মা কামাখ্যা কাছে গিয়ে আমি এই উত্তরটা পাই এবং ওনার একটা নির্দেশ, ফুল পড়া বলে, ঘর থেকে ফুল পড়ে যাওয়া, এই দুর্লভ বস্তুটি আমার সঙ্গে ঘটে। এগুলো যারা বোঝেন, যারা উপলব্ধি করেন, এবং শুধুমাত্র আমি হ্যাবক কিছু সাধনা করি বা আমি এটা নিয়ে রয়েছি বলে নয়, আপনারাও যদি একটা ঘটের মধ্যে ফুল দিয়ে নিজের কোনো মনোবাঞ্ছা যেটা নিয়ে আপনারা ডিসাইড করতে পারছেন না যে হবে কি হবে না, আপনারা ফুলটা দিয়ে এক মনে মাকে বা আপনার যিনি আরাধ্য রয়েছেন, সেটা দেবাদিদেব মহাদেব হতে পারে, শ্রীহরি বিষ্ণু হতে পারে, তার সামনে জানান।
ঠিক
দেখুন যদি ফুল পড়ে জানবেন পজিটিভ, যদি ফুল না পড়ে তার মানে সময় আসেনি। এগুলো আপনারা নিজেরাই করতে পারবেন এবং এর জন্য কারোর গুরু দীক্ষা বা কোনো পারদর্শী হওয়ার প্রয়োজন পড়ে না। এবার রইল দুটো অ্যাওয়ার্ডের কথা। অ্যাওয়ার্ডটা হচ্ছে যে প্রথমত তো ইন্টারন্যাশনাল ভেদিক অ্যাস্ট্রোলজিক্যাল ফেডারেশন, ইউএসএতে যাদের অফিস, ওনারা আমাকে পশ্চিমবঙ্গের চেয়ারপারসন করেছেন, স্টেট হেড করেছেন। সেই কারণে একটা গুরুদায়িত্ব আমার উপর এসেছে যে এই যে এলাকায় যে এটা পশ্চিমবঙ্গ যে জ্যোতিষের পীঠস্থান এবং ল্যান্ড অফ তন্ত্রা বলা হয়, সারা ভারতবর্ষ জুড়ে পশ্চিমবঙ্গের অ্যাস্ট্রোলজার তথা তান্ত্রিকদেরকে আলাদাই সম্মানের সঙ্গে দেখা হয়। এবং এটা আমি বুঝেছিলাম, এই পাশে ছবি রয়েছে আমার, ছবিটায়, এই যখন আমি গেছিলাম ইয়েতে থাইল্যান্ডে, থাইল্যান্ডের যে পুরস্কার সমারোহ হচ্ছিল দু হাজার বাইশে, সেই সময় এইটাতে আমি বুঝলাম যে পশ্চিমবঙ্গের অ্যাস্ট্রোলজার বা পশ্চিমবঙ্গের তান্ত্রিকদের প্রচণ্ড সুনাম বা খ্যাতি রয়েছে। তারা যাতে একটা ভালো প্ল্যাটফর্ম পায় তার জন্যই কাজ। এবং আমাকে যেহেতু আমি বাস্তুটা নিয়ে প্রচুর কাজকর্ম বর্তমানে করছি এবং আমি যে ধরনের যন্ত্রের মাধ্যমে বাস্তুর চেকিং করি, বাস্তুর সমস্যাগুলোর সমাধান করি, সেটাকে ওনারা নিজেরা নোটিস করেছেন, করে আমাকে কুড়ি মিনিটের একটা সময় দিয়েছেন। এবং আমার একটা পেপার রয়েছে বাস্তু রিলেটেড, যে রিসার্চ পেপারটায় বাস্তু রিলেটেড অনেক অজানা বিষয় ওনারা জানতে পারবেন, সেটা নিয়ে আমাকে বক্তৃতা করতে বলা হয়েছে এবং চিফ গেস্ট করা হয়েছে। সেখানে একটা পুরস্কার অবশ্যই, যেহেতু আমি একটা পেপার প্রেজেন্টার হিসেবে উপস্থিত থাকবো, চিফ গেস্ট হিসেবে থাকবো, তাই তারা তো সম্মানিতভাবে আমাকে ওই দিন সম্মানিত করবেন। এছাড়াও এটা হতে চলেছে জুন মাসের তেইশ তারিখ।
ওকে,
এছাড়াও জুলাই মাসের আঠাশ তারিখে এমিনেন্ট রিসার্চ অর্গানাইজেশন বলে একটা বড় অর্গানাইজেশন রয়েছে, যারা সমাজের অ্যাক্টিভিস্টদের নিয়ে কাজ করে।
একদম
এই অ্যাক্টিভিস্টরা যখনই এই ব্যাপারগুলো কাজ করে তাদেরকে পুরস্কার দেওয়ার একটা কর্মকাণ্ড রয়েছে।
একদম
এটা মুম্বাইতে হবে এবং মুম্বাইতে হবে এবং ডেটটা হচ্ছে আঠাশে জুলাই সম্ভবত। তো ওনারা মনোনয়ন দিয়েছেন আমাকে বা আমন্ত্রণ জানিয়েছেন পুরস্কৃত করবেন বলে, যেহেতু ষোলো বছর সম্পন্ন হচ্ছে এই বছর, সেইটাকেই সম্মান দেওয়ার জন্য ওনারা একটা পুরস্কার দেওয়ার চিন্তা ভাবনা রেখেছেন। এই দুটো আপাতত পুরস্কারের মানে খবরাখবর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগে, কোথাও না কোথাও এই পুরস্কার, এদিকে পুরস্কার, এগুলো দেখলে পরে এই কারণেই ভালো লাগে যে মনে হয় হ্যাঁ ষোলো বছরের যে জার্নি সেটাতে কিছু একটা করে আসতে পেরেছি।
একদম ঠিক, একদম। এবার একটু আসি, বন্ধুদেরকে জানিয়ে রাখি যে অনেকক্ষণ ধরে চলছে, তার কারণ উনি আমাদের প্রতিবারই থাকে নিউজ বেঙ্গলের সাথে, নিউজ বেঙ্গলের পাশে। এবার একটু চলে আসি মধু অমাবস্যার পরে, আপনারা জানেন নিউজ বেঙ্গল লাইভ দেখেছেন মা ভবতারিণী পুজোর পরে আসছে কিন্তু ফলহারিণী কালী পূজা, ফলহারিণী অমাবস্যা। যদি একটু টিপস দেন, আপনি প্রত্যেকবারই টিপস দেন নিউজ বেঙ্গল ভিউয়ারদের জন্য, এই অমাবস্যা কি কি ভাবে মানুষ থাকবে বা কি দিয়ে পুজো দেবেন, ফল দিয়ে।
ফলহারিণী কালিকা পুজোর চেয়েও যেটা খুব মারাত্মক হতে চলেছে, নিউজ বেঙ্গলের শ্রোতা বন্ধুদেরকে তো আগেই আমি বলেছি, দর্শক শ্রোতা সবাই সবাইকেই আমি আগে বলেছিলাম যে যেহেতু দু হাজার চব্বিশ সাল বছরটা কিন্তু শনি গ্রহের, তাই শনি জয়ন্তী পড়েছে কিন্তু ওই একই সময়, অর্থাৎ বৈশাখের পরবর্তী জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে যে অমাবস্যা তিথি পড়ে সেখানে শনি জয়ন্তী হিসেবে পালিত হয়।
হুম
ফলে এবারেও শনি জয়ন্তী পালিত হবে কিন্তু পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসে। কিছু কিছু জায়গায় ছয়ই জুন আপনারা দেখতে পারেন, হয়তো ক্যালেন্ডারে থাকবে। কিন্তু শনি গ্রহ যেহেতু রাতের দেবতা, যেহেতু কালোকে রিপ্রেজেন্ট করে, তাই যে সময় নিকষ অন্ধকার ছিল, শাস্ত্রেও আছে শনি গ্রহের জন্ম সেই সময়, অর্থাৎ অন্ধকারে জন্ম হয়েছেন বলেই ওনাকে কালো বর্ণের বা ধুমিল বর্ণের দেখতে হয়। ফলে আপনারা শনি জয়ন্তী পাঁচই জুন পালন করবেন। আর অমাবস্যা অর্থাৎ ফলহারিণী কালিকা পূজা সেটাও কিন্তু অনুষ্ঠিত হবে পাঁচই জুন সন্ধ্যার পরে, কারণ পরের দিনকে ছয়ই জুন যখন হবে তিথি অনুযায়ী সেটা ছয়ই জুন হবে, যেহেতু সূর্যোদয় থেকে তো আমাদের তিথিগুলো ধরা হয়, কিন্তু অমাবস্যা পূর্ণিমা এই তিথিগুলো নিশি পালনকে হিসেবে ধরা হয়। ফলে এই নিশি পালনের জন্য অবশ্যই অমাবস্যা তিথি পুজো পাঁচই জুনেই পালিত হবে। এবার আসি টিপসের কথা। টিপস হিসেবে যেটা বলবো, এই যে বুধবার দিনকে আপনারা অনুষ্ঠান করবেন, ফলহারিণী কালিকা পুজোয় সবচেয়ে মারাত্মক যে টোটকাটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে আপনাদের একটা মনস্কামনা, যে কোনো একটা, দুটো তিনটে নয়, একটা মনস্কামনা আগের থেকে ভেবে নিয়ে আপনারা ষোলোটা কলা এক ছড়ার মধ্যে, অর্থাৎ ওই কলা দেখবেন কাঁঠালি কলা ছড়াতে সাজানো থাকে, ষোলোটা কলা যেন ওতে থাকে, সেই এক ছড়া কাঁঠালি কলা এবং কিছু দক্ষিণা সঙ্গে সন্দেশ নিয়ে কালী মন্দিরে গিয়ে এই এক ছড়া কলা অর্পণ করে দেবেন। নিজের নামগোত্র বলে মায়ের পায়ে দিয়ে দেবেন। মায়ের জন্য ফুল ফল যারা নিয়ে যাওয়া নিয়ে যাবেন। এই কলা যেহেতু ষোলোটা কলা, ষোলো কলা সম্পূর্ণ হলে আমাদের জীবন সম্পূর্ণ হয়। ফলে মনস্কামনা জানিয়ে এই কলা যদি আপনারা ওই দিনকে অর্পণ করতে পারেন, আপনাদের অবশ্যই মনস্কামনা পূরণ হবে মায়ের কৃপায়। এর চেয়ে মারাত্মক রেমেডি বা এর চেয়ে মারাত্মক টিপস আর হয় না। যারা যারা করবেন তারা প্রত্যেকে ফলাফল পাবে। এবং এইটার ক্ষেত্রে একটা জিনিসই ফলো করবেন, সেটা হচ্ছে যে সৎ চিন্তা ভাবনার মধ্যে দিয়ে আপনাদের এটা করতে হবে। করলেই খুব সুন্দর ফলাফল পাবেন।
নীলাদ্রিবাবু, এটা কি অমাবস্যা তিথিতেই করবে তো?
ফলহারিণী কালিকা পূজাতেই বছরে একবারই এটা করা যায়, বারবার আর করা যায় না।
আচ্ছা, পাঁচ তারিখের আপনি বলছেন সন্ধ্যাবেলায়।
পাঁচই জুন সন্ধ্যাবেলা করে।
আচ্ছা, তো ঠিক এইভাবেই কিন্তু টিপস তো অবশ্যই উনি দেবেন এবং আরো ওনার থাকবেন, উনি জানাবেন। আবার আবার আমরা কোনো সময় একটা লাইভে কোনো জায়গায় থাকবো, একদম লাইভ শেষ করার আগে ওনাকে বলবো বন্ধুদের জন্য, দর্শকদের জন্য কি থাকবে, শুভেচ্ছা দেবেন, কি বলবেন আপনি?
সকলকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা যারা মনে করছেন ধনবান হবেন, আমাদের গীতায় রয়েছে, শাস্ত্রে রয়েছে, যাদের সিঙ্গেল ইনকামে চলছে না, কারণ এই সমস্যা নিয়ে আমার কাছে প্রচুর মানুষজন আসছে, তারা কোনো ব্যবসা শুরু করুন। কারণ লক্ষ্মী স্তোত্রমেও বলা রয়েছে যে যদি আপনি ধনবান হতে চান তাহলে অবশ্যই আপনাকে বাণিজ্য করা উচিত। চেষ্টা করুন কোনো ব্যবসা করবার, সেটার জন্য কিভাবে কি ব্যবসা করবেন না করবেন অভিজ্ঞ কোনো জ্যোতিষীকে দেখিয়ে জেনে নিন, সেই মতো এগোন। জন্মছকের যদি কোনো সমস্যা থাকে সেগুলোর একটু প্রতিকার করে নিয়ে ভালোভাবে কাজ করুন, অবশ্যই সফল হবেন। কলিযুগে সমস্ত দেবতারও দেবতা কিন্তু হচ্ছে অর্থ, কারণ অর্থ না থাকলে জীবনে কেউই আপনাকে সেই সুখ শান্তি সমৃদ্ধি আনতে দেবে না। আমরা আজও বলি চতুর্বর্গ ফল আমার যজমান প্রাপ্ত করুক, অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ধার্মিক পথে থাকতে হবে, আর্থিক সমৃদ্ধি পেতে হবে, কামকে বশে রাখতে হবে এবং মোক্ষ লাভের পথে এগিয়ে চলতে হবে। তো থাকুন, ঈশ্বর আপনাদের প্রত্যেককে জীবনের সর্বোচ্চ শিখরে নিয়ে যাক, আপনারা সাফল্য পান এই কামনা করে জয় মা কামাখ্যা, জয় মা তারা, জয় মা দক্ষিণা কালিকা বলে আমি এখনকার মতন আমার কথাটাকে বিরাম দেব। আর আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো দিন।